কইলো
ওরা কি কইতো? ওনাদের গায়ে হাত তুলছো কেন?
কিরে রাব্বি,
কি টাকা চাইছে চিকিৎসার? চিকিৎসার টাকা চাইছে আমার কাছে। এই ওদের গায়ে হাত তুলছো কেন? আমার আব্বা মরে যাওয়ার পরে তোমার বাইরে নিয়ে আইছো এই বাসায় থাকার জন্য, আর তোমার ভাই এদিক দিয়ে কি যত টাকা পয়সা আছে না হাতায় নিতেছে।
যখন আপনার ভাই বাচ্চা ছিল তখন আত্মীয় স্বজন আছিলেন, অন আপনার ভাই মরে গেছে গা, অন আপনার লগে আমাকে কোনো সম্পর্ক নেই।
কি আইছে ডি? এই বুঝলাম না কিছু, কুলি উঠবি? হ্যাঁ বেটা, ও এই তোর আব্বার এনে দিলাম না কি লিগা? আমি আবার প্যান্ট খুলে ঘুমাই তো।
আসতেছি তো, এই রাত্রেবেলা আবার কে আসলো বুঝলাম। আসতেছি।
ভালো আছো? আব্বা আস্তে আসো।
ভালো ছিলাম এতক্ষণ, এখন আর নাই। দাঁড়ান না, হুড়ুরা ঢুকে যেতেছেন কেন?
রাব্বিল নাই? আব্বা বসো।
রাব্বিল দিয়ে কি দরকার?
না ওই হয়েছে কি, ওই আব্বারে ডাক্তার দেখানোর লেগে নিয়ে এসেছিলাম, ডাক্তার দেখছে, এই পরীক্ষা করতে করতে দেরি হয়ে গেছে গা, তো ডাক্তার উঠে গেছে গা, কালকে রিপোর্টটি দেখার লাগবো।
হুম
তাই ভাবছিলাম আজকের রাতটা যদি তোমাকে বাসায় একটু থাকান যাইতো, এর লেগে গেছিলাম।
হুম এই যে কি অনাথ আশ্রম খুলে লইছি, অসুস্থ রোগী লুলা টুন্ডা সবাই বাসায় আশ্রয় লইব।
আপনি কি করেন?
হ্যাঁ কি করব কি করব? আপনি করে দুই দিন পর পর চলে আসেন। গতবার যখন আসছেন তখন না বলে দিছি না এবার আসা যাবে না, কেন আসছেন আবার?
তুমি এমন ব্যবহার করো কেন? রাব্বিল্লা তো আমার ভাই,
রাব্বিল্লা তো আমার ভাই, তো কি হয়েছে এখন? কি রাব্বিল্লা এসে আপনার করলে বসে থাকবো?
আমরা তো সব সময় থাকার লেগে আসি নাই, শুধু রাতটা থাকবো, এর লেগে এমন ব্যবহার কর।
ও যেমনি কর আপনি সবসময় এলে আমি আপনার সবসময় থাকতে দিব। বেরান বাসা থেকে।
আব্বা আব্বা তোমার আমি আগেই কইছিলাম এই বাড়িতে আউন যাইব না, এই আমরা স্টেশনে থাকতাম, রাস্তায় থাকতাম, কইছিলাম না এই বউটার ব্যবহার ভালো না।
হ্যাঁ, কিছু খাইতে দিতে গো, খিদা লাগছে।
কি কর, আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি যখন জানেনই নেই আমার ব্যবহার ভালো না, তাহলে আইসেন কেন? আর আপনার জন্য কি আমি খাবার এনে পানি দিয়ে রাখছি?
গায়ে
এত অসুস্থ হন, মরতে পারেন না?
গায়ে হাত দাও।
কি করবো, চুমা দিব আপনারে?
আপনি আমার আব্বার মরতে কোন কি লিগা?
তাহলে আমার বাসায় আইসেন কেন?
এটা এটা তো আমার ভাইয়ের বাড়ি, আমার রাব্বিল আমার আব্বা।
আপনার ভাইয়ের বাসা ছিল এখন।
চাচা তো ভাই চাচা তো ভাই হয়, এটা যদি আমার নিজের ভাই হইতো, নিজের ভাইয়ের বউ হইতো, তাহলে কেমন করতে পারতো?
আমার ভাইয়ের পোলাই আপনারে অনেক ভালো,
হুম টাকা দিতে পারলেই ভালো, টাকা না দিতে পারলে ভালো না, খাওয়াইতে পারলেই ভালো, খাওয়াইতে না পারলে ভালো না কারোর কাছে।
ওই বউটা একটু বজ্জাত আর কি। এই
কি করলেন? আমি কি
এই যে শোনেন না,
আমি কি কথা কন না কি লিগা?
আরে মারেন কি লিগে? কথা কন, বাপের বয়সী একটা লোকের লাত্তাইতেছেন কি লিগে?
কথা কন না কি লিগা? বাপের বয়স হইতে পারে, উনি তো আর আমার বাপ না।
তোমার বাপ নাইও মনে হয়।
আচ্ছা আমরা যাইতেছি, ওই আমার আব্বার না খুব ক্ষুদে লাগছে, একটু খাওয়ান দেন, আব্বারে খাওয়াই নিয়ে আমি যাবো, আর আসবো না কোনোদিন আপনাকে বাড়িতে।
হুম, আপনারা খাওয়ান খাওয়াইতেছি আর আপনার বাপের খাইতেছি, আপনার জমের পাঠাইতেছি। দেন আম্মা, আম্মা।
বউটা এরকম খাটাসকে,
জন্মের সময় মনে হয় বাপ মায়ের মুখে মধু দেয় নাই, সবসময় কাউ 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 কাউ।
বউটা খাচ্ছ, জন্মের খাচ্ছ,
হ্যাঁ Rabbil থাকলে অবশ্যই একটু খাও।
ব্যবহার কি করে ব্যাঙের মতো।
আব্বা চলো জায়গা, এবার যদি আহে বা জায়গা।
হ্যাঁ বউয়ের মায়ের।
কি হইছে? এনা আইসুস কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চাচি আসসালামু আলাইকুম।
আমি ভালো আছি, আপনি যে ভালো নাই এটা আপনার দেখতেই বোঝা যাইতেছে।
কিছু খাইতে দিবেন? খিদা লাগছে,
সরেন। কোন কি সমস্যা?
খিদা লাগছে।
খিদা লাগছে হোটেলে তো খাইতারলেন না, এনা আন কি লেগে দুদিন পরে পরে? সমস্যাটা কি? কেন
চিকিৎসা করাইতে আইছি ঢাকায়,
তার কোনো জায়গা পান নাই চিকিৎসা করার লাগিয়া? হ্যাঁ,
দেশে তো বড় ডাক্তার নাই। আমি ঢাকায় আইছি, বড় ডাক্তার দেখাইছি, সব টেস্ট টুস্ট করাইছি, আর রিপোর্টটা যে দেখবো ডাক্তার কালকা ছাড়া দেখবো না।
তো রাস্তায় ঘুমাইতেন।
রাস্তায় ঘুমান যাবি। আপনি তো আমার ভাইয়ের বউ, আপনি আমার বোনের মতো। আপনার আফাই ডাকি আমি শুরুর থেকে। এই আত্মীয় স্বজনের বাড়িতে তোমার আত্মীয় স্বজন আয়।
আত্মীয় স্বজন থাকে কোন সময়? যখন আপনার ভাই বাচ্চা আছিল তখন আত্মীয় স্বজন আছিলেন, অন আপনার ভাই মরে গেছে গা, অন আপনার লগে আমাকে কোনো সম্পর্ক নেই।
আমার ভাই আপনার বিয়া করে আনছে না, বিয়া ছাড়া আনছে?
তাতে কি হয়েছে? আপনার ভাইয়ের কামাই তোর খাই না।
কথায় কথায় গা হাত দেন, অসুস্থ না আমার আব্বাই?
তরে দিমু, তরে দিমু। হ্যাঁ অপয়া,
বুঝলাম না, আপনার মাইয়া মারে, আপনিও মারেন, আপনি কি মায়ের মায়ের বংশের পরিবার?
আমার মাইয়া মারে নাই, আমার ছেলের বউ আছে।
ও আপনি ছেলে ভুলে যাইয়া অসুস্থ না। দেখ আপা এই একটু খাওন দেন না, খিদা লাগছে অনেক।
এটা কি পাগল হয়ে গেছে? মেন্টাল হয়ে গেছে?
অসুস্থ মানুষ না, অসুখের ঠেলায়।
করতাছি। ঠিক আছে, রাতটা থাইকা সকালবেলা চলে যাবি তোরা দুইজন।
আচ্ছা আর একটু খাইতে দেন,
খবর খাওয়া। এই মনির, মনির,
খিদা লাগছে, শরীরটা ভালো না।
কি হয়েছে ডাকস কে? বুঝলাম না তো, একটু শুয়ে রইছি, শান্তি লাগে না? হ্যাঁ, অশান্তি দেশ খালি
অশান্তি আমরা দেয় না, বাইরের কতটি জঙ্গলি বসতে আয়া অশান্তি দেয়।
করতে আইছে ডি। হ্যাঁ হ্যাঁ বুঝলাম না কিছু। কুলি উঠবি?
আপনি তো ধাক্কা ভালো লাগলেন।
হ্যাঁ কুলি উঠবি? তুই কে? এ বান্দির পুত, তুই কে? তুই কে?
এরাই শয়তানের মূল।
আমি রাব্বিলের ভাই।
Rabbil ভাই মানে তুই রাব্বিলের কোন কালের ভাই?
বালার ভাই।
হ্যাঁ, আমার বইনি কি আর একটা বিয়া বইছিল, সেই ঘরে হইছিস তুই? হ্যাঁ কিরে ও আল্লাহ, তো কি করবো তোরা?
মারেন কে?
তোরা সুমা দিব আমি?
আবার একটু ধরেন না, আবার
এ বেটা তোরা কি ধরবো? হ্যাঁ
আপনার সবার ব্যবহার এমন কে?
কেমন?
কেমন ব্যবহার?
এ বেটা হন, আমরা সবাই যদি মরি না, মরলে আমরা ডাইরেক্ট জান্নাতে যাবো গা, আমাকে ব্যবহারের কারণে।
বুঝছি জাহান্নামের দরজা।
সব খাচ্ছ।
আরে সমস্যা কি, এত গায়ে হাত দেন কি?
এ বেটা তোর গায়ে তো দেই নাই এখনো, তোর নিয়ে ঘরে নিয়ে আদর করুম, চুমা দিমু। তুই আমার নতুন বউ না? হ্যাঁ নতুন বউ না, শালার পুত বাইরে কইতে চুরি করতে আইছস? বাইরে রাস্তা কা বান্দির পুত, বাইরে
থাক ভাই হন, আজকে রাতটা থাক, তোর রুমে রাখিস, তোর রুমে রাখিস।
কই থাকবো? হ্যাঁ আমার লগে এরকম কথা কইলি?
আচ্ছা থাক, দেশে তাইছে তো, এই যে বুলেটা বলে অনেক অসুস্থ, বুঝছিস, রাতটা রাখ। এই
আব্বা খুব অসুস্থ।
দেখছস আমার মনের ভিতরে কি মায়া? তো কথা শুই না, থাকার জায়গা নাই যে আমার রুমে তোকে থাকতে দিতেছি। চল ওটা উড়া উড়া।
আব্বা উঠো,
আরে শোন, কিচেন রুমে আজ মুড়ি আছে ভাই, দেখছস? আর মুড়ি খাই যা।
ভাত নাই?
না ভাত রান্ধিনি।
লাঠি লাঠি ডালো চিকড়ি আছে,
আরে বদমাইশের ঘরে বদমাইশ, চিকেন রুমে না, ওই যে ইয়ার ভিতরে পাক করে, যা যা তোরা থামতো যান। আজব
এই দুটো গরু আমার রুমে দিলি, এই গরু দুটো লগে ঘুমামু কেমনে?
লাইটটাই তো একটু কষ্ট কষ্ট।
লগে কয় গন্ধ C C C C C.
আচ্ছা নিচে শোয়াই দিস যা।
তুই এক কাজ কর, তোর খাড়ে তুই নিচে হ, আমি উপরে হই।
না তোর লগে আমি ঘুমাবো না, তোর ঘুমানোর স্টাইল ভালো না।
তুই তো নাক ডাকস, কি করবো এখন? খাটের উপরে হইলে তুমি লাথি দা নামাইয়া।
ও মা গো, আব্বা দেখছো কত সুন্দর রুমটা।
এটা মনে চেয়ার।
মামা দরজা লাগাইলেন কে?
দরজা লাগাই তো আসল কাম করতে হয়, দরজা খুললে কি কাম করতে হয়?
চলে যদি চুরি করে এর লেগে দরজা লাগাই দিছে।
ও আব্বা আসো, শুয়াই দিই তোমারে।
না আমি সোফায় ঘুমাবো,
হেনি ঘুমাইবা?
ঘুমাক, তুই যা। এ
আব্বা ওই চলো আমরা খাড়ে ঘুমাই।
আমি নরম আছে এটা,
এ তোর আব্বা বুড়া মানুষ, তোর আব্বা এনে ঘুমাক সোফার উপরে, তুই জুয়ান পোলা যা, তুইও জুয়ান আমিও জুয়ান, যা
আব্বা মামাটা কেমনে কেমনে কথা।
আমি ঘুমাইতেছি, যা ডিস্টার্ব করিস না।
যা বেটা। ও এই তোর আব্বার এনে দিলাম না কি লিগা? ওই তো এর লিগা। আসো আয়।
আয়।
ভাই ওই আপনি কি কিছু করবেন নি?
হ্যাঁ করবো তো, খেলবো সারা রাত।
হ্যাঁ
খেলার মানুষ নাই তো, তোর লয়ে খেলমু।
আল্লাহ,
আমি যার লগেই খেলি হে পলায় জায়গা পরের দিন।
এবার
তোর আজকে পাইছি রে।
আমা লাগেন।
এই তোর মামার মায়ের বাপ বেটা পাটে
হ্যাঁ
টেপ পাটে।
পাউটিপমু, আপনি কি এই খেলার কথা কইছেন?
হ্যাঁ এই খেলা একটু পরে হইব, তুই আগে পাও টেপ, আমার শরীরটা বানায় দে, মেসেজ করে দে, শরীরে মনে কর জোর হোক, তারপরে খেলা হইব।
এইবার তো কেন আইলাম আমি?
উপরে টেপ।
আব্বা আব্বা ঘুমাইছো? আব্বা
আরে তোর আব্বাই, আমরা খেলা শুরু করলে তোর আব্বাই মনে কর টেরও পাইব না।
কি খেলা
তুই আগে পা টেপ, মেসেজ কর ভালো করে। আরে বেটা উপরে টেপ, তুই কি মাইয়া মানুষ বেটা?
সারা?
ছো
হ্যাঁ না না আমার ঘুম নাই, আমি পা টিপি, আপনি ঘুমান।
আয় আয়, তোর একটু আদর করি।
না না মামা আপনি ঘুমান না। আরে না না মামা আপনি ঘুমান।
আয়, তুই পোলাবান মানুষ, তোর একটু আদর করি। আয়, আমার এই ঠ্যাঙ্গের সিবিতে ঢোকায়।
না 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 মামা লাগবো না লাগবো না, আমি আমি পা টিপতেছি, আপনি ঘুমান।
আয়। এই ফান্দির পুত, এতক্ষণ তোকে লগে মজা করলাম, দেখলাম তোরা কিরকম করস। বাইরে রুমের বান্দির পুত বাইরে,
এই ভোরবেলা কই যাবো?
যার নামে চৌরাস্তায় যাবি যা, বুড়ে হলে বাইরে।
আর একটু সকাল হোক।
শালার পুত, এখন কিন্তু প্যান্ট খুলে দেবো, লুঙ্গি টেনে খুলে লাম। নাম নাম, ওইটার উঠা উঠা।
আব্বা আব্বা ও আব্বা, আরে উঠো, সকাল হয়ে গেছে। আরে এবার তো থাকান দেবো না।
সকাল হয়েছে, নাস্তা দিল না দি।
হ্যাঁ নাস্তা নাস্তা মারাইও না, চলো
নাস্তা আছে,
হ্যাঁ
চলো না।
তুই খাবি নাস্তা?
না না মামা নাস্তা খাবো না।
আয়। হালা, হ্যাঁ এতক্ষণে রুমটা শান্তি হয়েছে একটু।
চাচি চাচি
এমনি ডাকলে হমবো, গেট বাড়ি দে।
কে? আরে চাচা আর ভাইয়া কখন আসছো তোমরা?
থাক, তোর আর এটা শোনার লাগবো না।
কেন কি হয়েছে?
অন্তরে না খাওয়া কিচ্ছু খাইনি।
আরে এত সকালে তোমরা কই থেকে আসছো?
এটা সকাল, আরো আগে যাওয়ার দরকার ছিল।
সকাল
তোর বউ, তোর মায় আর তোর একটা খাটাস মামায় যা করছে
রাতের তিনটার সময় তোমরা কই থেকে আসছো?
রাইতে তিনটা বাজে, তুই না কইলে আমার সকাল হয়ে গেছে।
কে কথা কইতাছে বুঝি না কিছু।
কি কমু, যে নির্যাতন শুরু করছে এরা, রাতে তিনটার ভোর আছে।
কি হয়েছে, একটু ঘুমাইতে দিবা না?
এই কি কস?
কি হয়েছে আম্মা?
আমি কইতেছি কি হয়েছে, ওই আব্বারে ডাক্তার দেখাইতে লই আইছি।
হ্যাঁ, এরপরে আঙ্গ বাসায় আইছে, আমরা অনেক সেবা যত্ন করলাম।
মিছা কথা কন গেলে কি আপনি?
তা আমাদের বাসায় আসছে, আমার তো একবার বলো নাই যে আমার চাচা গ্রাম থেকে আসছে, আমার ভাই আসছে গ্রাম থেকে।
আরে অনেক রাত্রে আসতে এই জন্য বলি নাই।
না, নয়টার দিকে আইছি। ওই দেখ, দেখছস আমি কই কইতে দেয় না তো আমারে।
কি হয়েছে ভাই? এই আপনি চুপ থাকেন, এত কথা বলেন কেন?
ওই ডাক্তার দেখাইতে আইছি গ্রাম থেকে না, ডাক্তার দেখছে, পরীক্ষা টরীক্ষা দিছে।
কি হয়েছে চাচা তোমার?
আমার ওই যে লাংসের সমস্যা, কিডনিতে সমস্যা, ডায়াবেটিস বাইরে গেছে। এখন আমি ঢাকা এসেছি চিকিৎসা করতে, গ্রামে তো ভালো ডাক্তার নাই। যে অনেকটি টেস্ট দিছে, সব করাইছি, ডাক্তার কালকা বইব আবার। তো কইলাম কি চল রাব্বিল গো বাসায় যায় রাতটা কাটাই।
তা আসছো ভালো হয়েছে আমাদের বাসায়, আমি তো আরো।
না না ভালো হয় নাই বাবা, আবার পরে মাইর খেলাম এই অসুস্থ শরীরে।
কি মায়ের খেয়েছো তুমি?
আরে না,
এই চুপ থাকো, চুপ থাকো তুমি।
হ্যাঁ মারছে, রুই মারছে, এর মামাই মারছে।
এই ওনাদের গায়ে হাত দিছো নাকি?
তোর কি মাথা নষ্ট? রাব্বিল কর তোর
আম্মা তুমি চুপ থাকো। এই চাচার গায়ে হাত দিছো নাকি?
এক গ্লাস পানিও দেয় না এখন তুই খাইতে।
কি বলো তোমরা এগুলা?
তোর ওই মামাটা আছে না, আব্বারে আমার এই উন লাত্তি লাগতেছে আর গাল দেয় লাল করে ফেলাইছে।
কত বড়
এই ওদের গায়ে হাত দিছো কেন? আর ওরা আসছে আমাদের বাসায়, আমার তো বলো নাই।
কি বলবো?
এই মামা, মামা কই?
এদিকে আয়, তোর মামা ঘুমাইতেছে, এদিকে আয়।
এই চুপ থাকো মামা। এই মামা,
হায় রে,
এই যে এইদিকে এইদিকে এইদিকে, তোমার বাইক না এইদিকে।
আমার ভাইটারে কি লেগা ঘুম?
এই চুপ থাকো তুমি।
কি হয়েছে?
আমার চাচা তো ভাইয়ের গায়ে বলে হাত তুলছো।
কিরা তোর চাচা তো ভাই?
আরে আমার চাচা তো ভাই, আমার চাচা গ্রাম থেকে আইছে, তুমি নাকি ওদের গায়ে হাত তুলছো?
না ওরা তো কইলো আমার লগে ঘুমাইছে কইলো।
ওরা কি কইতো? ওনাদের গায়ে হাত তুলছো কেন?
কিরে রাব্বিল,
কি গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত তুলছো কেন ওনাদের?
আপা
তুই কি করতাছিস এটা?
এই চুপ থাকো তুমি আম্মা। এই আমার চাচার গায়ে হাত তুলছো কেন?
আরে তোর চাচা মেন্টাল পাগল,
একটা কথা কইবা না তুমি, আমার রাগ রাগ কিন্তু মাথায় উঠতেছেন।
আপা তোর চাচা আর তোর চাস্তো আমার লাইট থেকে খাটাতে ফালাই দিছে।
চাচার গায়ে হাত তুলছো কেন? লাইতে ফেলাইছে?
হ্যাঁ,
সত্যি করে বলো, লাইতে ফেলাইছে?
পরে সোফায় শুইছিলাম, সোফার তো ফালাই দিছাম।
মামা এখন কিন্তু তোমার পরিচয় আমি দিব না, এখন কিন্তু আরো গায়ে হাত তুলাম।
তোর কি মাথা নষ্ট?
এই চুপ থাকো তুমি, গায়ে হাত তুলছো কেন?
আপা তোকে বাড়িতে এর লিগে আমারে রাখছোস, তোর পোলার মাইর খাইলি শেষ পর্যন্ত আমারে।
হুম আউলিয়া
C C C C C C
আর চাচা তোমার সাথে কে কে খারাপ ব্যবহার করছে বলো?
এইবার আমার চার পাঁচটা লাত্তি মারছে।
লাথি দিছো কে?
C.
এই আমার চাচার গায়ে তুমি লাথি দিছো কে?
তোর চাচারে যদি আমি লাত্তি দিয়া থাকি আমার এই পা পঙ্গু হয়ে যাবো।
বাটপারের বাচ্চা
বিশ্বাস কর আল্লাহর কসম, এই পাতে আমি লাত্তি দিই নাই, যদি দিয়া থাকি আমার হাত পা পঙ্গু হয়ে যাবো গা।
ছি ছি ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
বিশ্বাস কর আমি তোর বাইরে মারিও নাই কা।
তুলছো কে? বাসাতে বেরো।
তোর মামা লাগে কিন্তু।
মামাটা আমার ঠাই নাই, আমার বাপের বাইরে এই বাসায় থাকতে দেয় না, আর সে আমার মামা লাগে না? কি আর বালের মামা, তুমি বেরো বেরো যা।
এই তোর চাচা কিছুদিন পর পরই আয় পড়ে।
চুপ থাকো। আমার চাচা এই বাসায় আইব নাকি? তোমার ভাই আইব? হ্যাঁ আমার চাচা, আমার চাচা তো ভাই বাসায় আইব না, তোমার ভাই আইব? কি চাও তোমরা?
কি চাও? উনাদের সাথে খারাপ ব্যবহার করছো কি লিগা?
তুই হগর সামনে অপমান
উনারা কি শহরের কিছু বুঝে? গ্রাম থেকে আসছে চিকিৎসা নেওয়ার জন্য। আর এই কথা কইবি না,
বালা ফালাই যায় এক লিগা। ভাই দেখছস
মানা হইলে না এখন দেখাইতাম খেলাটা।
তোকে লাগিয়া হারামি বাচ্চা।
আর তুমি গায়ে হাত তুলছো কেন? এদিকে আসো, সামনে আসো না।
আমার আমার কোনো দোষ নেই তো, সব দোষ আমার।
তোমরা তিনজন মিলা, আমার চাচা আমার চাচা তো ভাই গ্রাম থেকে আসছে, ওরা শহরের হাব ভাব বুঝে না, আমাদের বাসায় একটু ঠাই চাইছে। ওরা কি আমার জন্য চিকিৎসার টাকা চাইছে আমার কাছে? টাকা চাইছে চিকিৎসার, চিকিৎসার টাকা চাইছে আমার কাছে। এই ওদের গায়ে হাত তুলছো কেন?
তুই এত রাইতে এত
গায়ে হাত তুলছো কেন? বেশি কথা কইবে না, তোমার গায়ে কিন্তু হাত তুললাম।
শান্তি হইছেন?
মামা তুমি বাসাতে বেরো, বেরো, আরে বেরো
তোর পোলাটার মনে তাপ করছে আপা, এই যে এই বুড়া আর এই
আমার ভাই কই যাইব?
বেরো। তোমার ভাই আজকের পর থেকে এই বাসায় থাকতে পারবো না। আমার আব্বা মরে যাওয়ার পরে তোমার বাইরে নিয়ে এসো এই বাসায় থাকার জন্য। আর তোমার ভাই এই দিক দিয়ে কি যত টাকা পয়সা আছে না হাতায় নিতেছে।
হুম, আমার ভাই না থাকলো না। হুম
আমি দেখি অনেক কিছু, দেখাও না দেওয়ার বান করি।
সি
অফিসে গিয়ে টাকা চুরি করে,
হুম
সি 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 আপা,
কাউন্টার থেকে অফিসে গিয়ে টাকা চুরি করে এই তোমার ভাই।
চুপ কর, মিথ্যা কথা কবি না।
আমি ওইখানে লজ্জায় কিছু বলি না, ঠিক আছে?
এই অপবাদ দিলি লাস্টে, তো লাস্ট পর্যন্ত এই অপবাদ দিলি।
তোমার এই ভাইয়ে অফিসে গিয়ে কাউন্টার থেকে টাকা চুরি করে, মামা না হইলে না ওইখানে আছে না জেলে দিয়ে দিতাম তোর দুইরা
সি
আচ্ছা খিদা লাগছে, হোটেলে যাই
বেয়াদবের বাচ্চা।
যা
খাই।
আর চাচা, এই বেরো তুমি, আজকের পর থেকে তোমার ভাই এই বাসায় থাকতে পারবো না, আর এই রুমে তালা দিয়ে রাখবো।
গান গা, হোটেলে গা, হোটেলে ভালো খাওয়ান আছে।
আর চাচা, আসলে আমি বুঝতে পারি না ওরা যে এরকম খারাপ ব্যবহার করে। তোমরা থাকো, সকাল হলে পরে যাইও, এই রাতের বেলা তোমরা কই যাইবা?
থক থক ঝুলার করা ঝুলারা।
রুমে যা, আমি আইতাছি, রুমে যা, তুই মামা না, তোরে খেলা দেখাইতেছি। আর ওই রুমে তোমরা ঘুমাইবা। আমি সকাল হলে তুমি আমি নিজে গিয়ে তোমাদেরকে ডাক।